আজকে আমি বিকেলের নাস্তার জন্য একদমই অন্যভাবে একটা বিস্কুট তৈরি করে দেখাবো। আজকে আমি তৈরি করব আটা দিয়ে সুগার ফ্রি সল্ট বিস্কুট। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এবার দিয়ে দিব এখানে আমি লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ নিয়েছি। আর এই 1 চা চামচ লবণে কিন্তু বিস্কুটের মধ্যে লবণটা একটু বেশি হবে। যেহেতু আমি এখানে কোনো রকমের চিনি দিব না, তাই লবণটা যদি বেশি হয় এই বিস্কুটটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা যেন শুকনো উপকরণগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তেলটা দেওয়ার পর আমি আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু পানির পরিবর্তে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি তাই এখানে আমি আর দুধ না দিয়ে পানিটা দিয়েই ডোটা তৈরি করে নিচ্ছি। একসঙ্গে পানিটা দিব না, এতে করে ডোটা ঠিকঠাকভাবে তৈরি হবে না। আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। ডোটাকে কিন্তু খুব বেশি সফট বা খুব বেশি নরম করে ফেলা যাবে না। ডোটা একদমই নর্মালভাবে তৈরি করতে হবে। পানির পরিমাণটা আমি বলে দিচ্ছি না, তাই আপনারা দেখে একটু বুঝে নিতে হবে ডোটা কিভাবে আমি তৈরি করছি। ডোটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিব। এতে করে ডোটা কিন্তু সফট হবে আর একদম স্মুথ হবে, তবে অনেক বেশি সফট হবে না। এবার এই ডোটা দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। ডোটাকে আমি একটা ছড়ানো জায়গায় রেখে বেলে নিব। যদি মনে হয় ডোটা বেশি আছে তাহলে এটাকে দুই ভাগে ভাগ করেও নিতে পারেন। রুটিটাকে আমি এইভাবে বেলে নিব, না বেশি খুব মোটা হবে না বেশি খুব পাতলা হবে। বিস্কুটগুলো ঠিক আমরা যেরকম রাখতে চাইবো সেভাবেই রুটিটাকে বেলে নিব। তবে রুটিটা খুব বেশি মোটা করে বেলে নিলে বিস্কুটগুলো কিন্তু মুচমুচে হবে না। রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে রুটির চারপাশের অসমান অংশগুলোকে আমি কেটে স্কোয়ার শেপ করে নিব। চারপাশের এই অংশগুলো আমি আবার রুটি বেলে নিয়ে বিস্কুট তৈরি করে নিব। বিস্কুটগুলো যেরকম রাখতে চাচ্ছি আমি ঠিক সেভাবে এগুলোকে কেটে নিব। আপনারা চাইলে চওড়া করে নিতে পারেন, আবার চাইলে চিকন করেও বিস্কুটগুলোকে কাটতে পারেন। আমি একটু চিকন করে এগুলোকে কাটবো। প্রথমে লম্বা করে কেটে নিলাম, এরপর আবার মাঝখান থেকে কেটে নিচ্ছি। এরপর সবগুলোকে আমি একটু আলাদা আলাদা করে সরিয়ে রাখবো।
বিস্কুটগুলোকে একটু ডিজাইন করার জন্য আমি একটা নাইফ দিয়ে লম্বা লম্বা করে দাগ কেটে নিচ্ছি। ভাজার পর কিন্তু এগুলো দেখতে খুবই ভালো লাগবে। এবার আমার সবগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে, এবার আমি একে একে অনেকগুলো বিস্কুট দিয়ে দিব। এখানে কিন্তু বেশ অনেকগুলো বিস্কুট একসঙ্গে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক বেশি দ্রুত কালার চলে আসবে আর ভেতর থেকে ভাজা হবে না। একবার নেড়ে চেড়ে সবগুলোকে আলাদা করে নিচ্ছি। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বিস্কুটগুলোকে আমি ভেজে নিব। একদম ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। একটু পরপর কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে বিস্কুটগুলো চারপাশ থেকে সমানভাবে কালারটা আসবে না। একটু সময় নিয়ে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। আমার প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে বিস্কুটগুলি ভাজতে। বিস্কুটগুলো যখন ভাজা হয়ে যাবে, একদম খুব সুন্দর একটা কালার চলে আসবে, তখন আমি তেলটা ঝরিয়ে এগুলোকে তুলে নিব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন বিস্কুটগুলো কতটা মুচমুচে হয়েছে। এয়ারটাইট বক্সে রেখে এগুলো কিন্তু 10 থেকে 15 দিনের মতো ঠিক এরকমই মুচমুচে থাকবে। যেহেতু এখানে কোনো রকমের চিনি দেইনি, তাই সবাই এই বিস্কুটগুলি খুবই পছন্দ করবে। বিস্কুটটা খেতেও কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি দিয়েও কিন্তু বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।